আপনারা দেখছেন Technical Sandi YouTube channel. আজ আমরা নিয়ে নিয়েছি এই যে দুটো সাউন্ড বক্স। এই দুটো সাউন্ড বক্স, এটা হচ্ছে নর্মাল বক্স। এই নর্মাল বক্সগুলোকে কী করে আমরা ব্লুটুথ বক্সে কনভার্ট করবো সেটি আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। এই দুটো নর্মাল বক্স নিয়ে নিয়েছি। এই দুটো নর্মাল বক্সকে কী করে আমরা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। এটা কোনো ব্লুটুথ ডিভাইস না, আগেই দেখিয়ে দিই। এখানে কিন্তু কোনো ব্লুটুথের অপশান নেই, শুধুমাত্র একটা হেডফোনের অপশান আছে এবং একটু অন অফ বাটন আছে, আর অন্য কোনোভাবে এটা ব্লুটুথ কানেক্টও হয় না। তো এটাকে, এই নর্মাল বক্সটাকে আমরা ব্লুটুথ বক্সে কনভার্ট করব। তো এই নর্মাল বক্সটাকে ব্লুটুথ বক্সে কনভার্ট করার জন্য একটি আমরা মডিউল নিয়ে নিয়েছি। এই ব্লুটুথ মডিউলটার মাধ্যমে আমরা নর্মাল বক্সটাকে ব্লুটুথ বক্সে কনভার্ট করে নিতে পারবো। তো এই মডিউলের কানেকশানগুলো আমরা এবার দেখে নেবো যে এই মডিউলে কোথায় কী কানেকশান হবে। দেখুন এখানে যেমন ভিসিসি এবং গ্রাউন্ড লেখা রয়েছে, এটা হচ্ছে আমাদের পজিটিভ এবং নেগেটিভ কানেকশানটা হবে। এবং ওপরে যেটা রয়েছে এটা হচ্ছে লেফট বক্সের আউট, মাঝখানেরটা গ্রাউন্ড এবং তার নিচেরটা হচ্ছে রাইট বক্সের আউট। এই কানেকশানগুলো এবার আমরা চেক করে নেব। আগে প্রথমে সোল্ডারিং করব এবং কী করে বক্সের সাথে কানেক্ট করতে হবে পুরোটা দেখব। এই সার্কিটে কানেকশানের জন্য এরকম 5 রকম কালারের তার নিয়ে নিয়েছি। তো এখানে যেটা রেড অ্যান্ড ব্ল্যাক, এই দুটো আমরা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের জন্য ইউজ করব, এবং বাকি যে তিনটি তার থাকবে ব্লু, হোয়াইট অ্যান্ড গ্রিন, সেইটা হচ্ছে আমরা যেটাতে আমাদের আউটপুট বক্স, মানে যেটা আপনার স্পিকারে কানেকশান হবে সেই কানেকশানের জন্য আমরা ইউজ করব। এবার আমরা সোল্ডারিংয়ের মাধ্যমে দেখে নেব যে কোন জায়গাটাতে আমাদের পজিটিভ দিতে হবে এবং কোন জায়গাটাতে নেগেটিভ। আগেই দেখিয়ে রাখি, এই আইসিটাতে এইখানটাতে আপনার নিচের দিকে দেখুন লেখা আছে গ্রাউন্ড, তার মানে আমরা যদি এদিক থেকে ধরি তাহলে আমাদের এই নিচের পয়েন্টটা এবং তারপরে আরেকটা পয়েন্ট আছে, যদি আমরা দেখি এই জায়গাটাতে, এই যে এই পয়েন্টটা, এবং এটা হচ্ছে নেগেটিভ, যেটা আমাদের 5 ভোল্ট, 3 ভোল্ট থেকে 5 ভোল্ট যেটা আমরা সাপ্লাই দেবো তার নেগেটিভটা নিচের দিকে থাকবে এবং তার ওপরের পয়েন্টটাতে আমাদের পজিটিভটা কানেক্ট হবে। এই যে নিচের দিকে নেগেটিভ এবং ওপরের দিকে পজিটিভ, যেটা ভিসিসি লেখা রয়েছে। কখনও কিন্তু উল্টো কানেকশান করবেন না, ভিসিসিতে সবসময় পজিটিভ যাবে এবং গ্রাউন্ডে সবসময় নেগেটিভ যাবে। উল্টো কানেকশান হলে কিন্তু সার্কিট ড্যামেজ হয়ে যাবে। এবার আমরা সোল্ডারিং কী করে করতে হবে দেখে নিই। সোল্ডারিং করার আগে প্রথমে আমাদের যে সোল্ডারিং রাংটা রয়েছে এটা দিয়ে কিছুটা সোল্ডারিং এখানে করে দিতে হবে প্রথমে।
এবার আমরা এখানে তারের কানেকশানগুলো দেখে নেব। এখানে পজিটিভ আর নেগেটিভের কানেকশানটা হয়ে গেছে, ভিসিসি এবং গ্রাউন্ডের যে কানেকশানটা ছিল এটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের বাকি আছে ওপরে যে L out ground and R out, মানে লেফট অ্যান্ড রাইট অড বক্স এবং হচ্ছে আমাদের গ্রাউন্ড কানেকশানটা। এবার হচ্ছে এগুলো আমরা কানেকশানটা করে নেব। সার্কিটের কানেকশানগুলো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে যেগুলো আমাদের ইনপুট এবং আউটপুট কানেকশান সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে তিনটে দেখতে পাচ্ছি আমরা, এখানে আউটপুট, যেটা আউটপুট বলতে যেটা আমাদের স্পিকারে কানেকশান হবে, এবং দুটো কানেকশান যেটা আমাদের একটা পজিটিভ এবং একটা নেগেটিভ কানেকশান এখানে কমপ্লিট। এবার আমরা এই যে বক্সটা আছে এই বক্সটাকে খুলে চেক করব। এই বক্সটাতে যেটাতে আমাদের সাপ্লাই ঢুকছে এইটা আমাদের খুললেই হবে, কারণ সার্কিট একমাত্র এটাতেই আছে, এটাতে আর খোলার কোনো প্রয়োজন পড়বে না। তো সেই ক্ষেত্রে প্রথমে আগে আমরা খুলে নিই। এখান থেকে আমাদের কানেকশানগুলো দেখে নেব। এই কানেকশানের এটা হচ্ছে আমাদের দুটো এখানে পিসিবি আছে, দুটো সার্কিট বোর্ড দেখতে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই আর আমাদের একটা হচ্ছে যেটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই পিসিবি। দেখুন এইখান থেকে এই যে তারটা আছে, এই জায়গাটা আগেই দেখিয়ে রাখি, এই যে এই তারটা যেটা, তো এই তারের কানেকশানটা দেখুন এইখানে ঢুকছে। এই যে এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, বা এটাকে যদি আমরা রেকটিফায়ার বলি, রেকটিফায়ার সার্কিট। আচ্ছা, আর এখান থেকে যেটা আমাদের অডিও হচ্ছে অ্যাম্পলিফায়ার আছে, সেটা হচ্ছে এটা অডিও অ্যাম্পলিফায়ারটা।
পাওয়ার সাপ্লাইটা আমি অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এই যে এখানে একটা বাটন আছে অন অফের, এটা ক্লিক করলে দেখুন এই জায়গাটা লাইটটা চলে আসলো। আবার এটা ক্লিক করলে লাইটটা বন্ধ হয়ে যাবে। এই অন হয়ে গেল মেশিন। মেশিন অন হওয়ার পর এবার আমরা সবার প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, যে আমাদের SMPS সার্কিটটা আছে এটার আমাদের চেক করে নিতে হবে যে আমাদের কত ভোল্ট আসছে। তো এখানে দেখুন 240 বা 220 যেটাই বলুন, সেটা হচ্ছে এখানে ঢুকছে ইনপুট, এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে ইনপুট এবং এই সাইডটা হচ্ছে আউটপুট। এবার আউটপুটে এখানে দুটো তার গেছে, তো এই সার্কিটটাকে আমাদের একটু খুলে নিতে হবে। পাওয়ার সাপ্লাইটা অফ করে দিচ্ছি। এখানে দেখুন যেটা SMPS থেকে এসছে, ভালো করে এটাকে খুলে নিই একটু। ঠিক আছে, যেটা SMPS থেকে এসছে এটা হচ্ছে একটা পজিটিভ এবং একটা নেগেটিভ, ঠিক আছে। SMPS থেকে, তো SMPS থেকে যখন এটা এসছে পজিটিভ এবং নেগেটিভ, তো আমাদের এখানে চেক করতে হবে কত ভোল্টেজ এখানে আমাদের আউটপুট পাচ্ছি। আবার কানেকশানটা অন করে দেবো, কানেকশান অন হয়ে গেছে। মাল্টিমিটার নিয়ে নেবো, মাল্টিমিটার দিয়ে আমরা এবার চেক করব। মাল্টিমিটারে আমরা প্রথমে ডিসি ভোল্টেজ সেট করব। ডিসি ভোল্টেজ চলে আসলো এবং পজিটিভটা পজিটিভ এবং নেগেটিভটা নেগেটিভে দিয়ে আমরা মাল্টিমিটারে ভোল্টেজটা চেক করব কত ভোল্টেজ আসছে। 4 4.5 ভোল্টেজ আসছে। তো আমাদের পাওয়ার সাপ্লাই যেটা কানেকশান হবে, পাওয়ার সাপ্লাইয়ের কানেকশানটা আমরা এই পজিটিভটা পজিটিভ এবং নেগেটিভটা নেগেটিভে কানেক্ট। পাওয়ার সাপ্লাইটা অফ করে নিই। অফ করে এবার আমরা এর কানেকশানটা করে নেব। এখানে আমাদের SM যেটা হচ্ছে আমাদের ব্লুটুথটার মডিউলটা রয়েছে, ব্লুটুথ মডিউলের যে পজিটিভ এবং নেগেটিভ, পজিটিভটা আমরা পজিটিভে কানেকশান করে নেবো। পজিটিভটা পজিটিভে হয়ে গেল এবং এখানে নেগেটিভটা নেগেটিভে।
দুজনেই যাচ্ছে।
নেগেটিভটা নেগেটিভে কানেকশান হয়ে গেল আমাদের পাওয়ার সাপ্লাই। এবার আমরা এর অডিও কানেকশানটা দেখে নেব। এবার আমাদের এসএমপি যেটা আমাদের হচ্ছে সাপ্লাই, আপনার অ্যাম্পলিফায়ার যে সার্কিটটা রয়েছে, অ্যাম্পলিফায়ার সার্কিটে এই জায়গাটাতে দেখুন আর ইন, এখানে হচ্ছে এল ইন, আর এটা হচ্ছে গ্রাউন্ড। এবার আমরা একটা একটা করে খুলে কানেকশানটা দেখে নেব। এখানে যেটা আমাদের আর ইন আছে, আমাদের আর ইনের দেখুন এখানে আমরা কানেক্ট করেছি হচ্ছে ব্লু, আর আউট আছে আমাদের, যেহেতু এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার, এই আর আউট যেহেতু আছে, এটা হচ্ছে আমাদের মডিউল থেকে যেহেতু এটা আউটপুট দেবে, তো তার জন্য এখানে আমাদের ব্লু কালারের যেটা আছে সেটা আমাদের কানেক্ট করতে হবে হচ্ছে আর ইনে, যেহেতু আমরা ব্লু কানেক্ট করেছি হচ্ছে আর আউটে। দেখুন আর আউটে আমরা ব্লু কানেক্ট করেছিলাম, প্রথমে কানেক্ট করে দিচ্ছি,
ছানে গেছে
আর আউটে কানেক্ট হয়ে গেল। এবার আমরা গ্রাউন্ডটা আগে আর এখানে যেহেতু এল ইন লেফট স্পিকারে লেফটে
তীর্থটা মাটিতে মিশিয়ে
এল হয়ে গেল। এবার আমাদের কানেক্ট করতে হচ্ছে এই যে গ্রাউন্ড, এবার হচ্ছে গ্রাউন্ডটা সবার ওপরে গ্রাউন্ডেরটা কানেক্ট করে দেবো।
এইখানে।
আমাদের গ্রাউন্ড কানেক্ট হয়ে গেছে। আমরা এবার চেক করে নিই, আর ইন, আর আউট এবং গ্রাউন্ড তিনটে আমাদের কানেকশান কমপ্লিট। এখানে কানেকশান কমপ্লিট হয়ে গেছে। এবার এটা টোটালি কানেকশান আমি কমপ্লিট করে দিয়েছি। এখানে যেমন red and blue, red and black আমাদের পাওয়ার সাপ্লাই, আর এখান থেকে আমাদের হচ্ছে গ্রিন, হোয়াইট আর ব্লু, এই তিনটেরও কানেকশান কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে সেট করে নেব যেরকমভাবে আমাদের আগে সেট করা ছিল এটাকে।
তো সেট করে নিয়ে এবার আমরা টেস্টিং করব যে আমাদের কানেকশানগুলো ঠিকঠাক হলো কিনা। আর এটাকে যে কোনো একটা জায়গায় আমরা সেট করে দেবো। এই যেটা আমাদের হচ্ছে মডিউলারটা রয়েছে, মডিউলারটা একটা বোথ সাইড সেলোটেপ দিয়ে এই উপরের দিকে লক করে দিলেই হয়ে যাবে। টোটাল কানেকশান এখানে হয়ে গেছে, দুটোই কানেকশান কমপ্লিট হয়ে গেছে। এই আইসিএ সার্কিটটাকে আমি এদিকে উপরে একটা জায়গায় আমি সেট করে দেবো এটাকে। এইবার আমরা এটাকে অন করলাম, লাইট জ্বলে গেছে। এবার আমরা পুরোটাকে এটাকে অ্যাসেম্বল করে এবার আমরা টেস্ট করব।
Connected.
<laughs>